তাদের জন্য এটা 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 একটা দরকারি জিনিস ভাই। এটার অনেক গুণাগুণ আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কতটা গুণাগুণী, কতটা পাওয়ারফুল একটা প্রোডাক্ট, আপনাদেরকে বিস্তারিত সব বলবো, আপনাদেরকে বিস্তারিত সব বলবো। এবং এই দেখেন, এটা এটা হলো একটা ম্যাগনেটিক সিস্টেম ভাই। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই একটু চাপ দিলেই এই দেখেন, এই আটকে গেছে ভাই। দেখেন এই যে এটা এইভাবে থাকবে, এইভাবে ওয়ালে বা টাইলসে আপনি এভাবে লাগিয়ে রাখতে পারবেন, কিংবা ফ্লোর এইভাবে লাগিয়ে রাখতে পারবেন। ফ্লোরে আপনার ফ্লোরে টাইলসে বা ও ফ্লোরে কিংবা আপনার মিশ বা সমান কাঠ, কাঠে কাঠে ওইটা আপনার দাঁড়া করে রাখতে পারবেন। আর দেখেন এই ছুট ছুটছে না, ওরে বাপরে, ওই সারা এই যে ছুটছে। যাই হোক, এটা অরিজিনাল একটা ডিল্ডো ভাই। এটা আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। যারা বলেন ভাই আপনারা ফেসবুকে অনেকে শুনি ফোন দিলে আমাদের বলেন ভাই যেরকম দেখায় ওরকম দেয় না, ঠিক আছে, ডুপ্লিকেট দেয় বা অনেক বাহানা সাহানা করে। যাই হোক, আমাদের প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নেবেন, আগে দেখবেন তারপর টাকা দেবেন। তার মানে কি, দেখে যদি নেন তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনি একে তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মালটা পাচ্ছেন, আবার আপনি দেখে নিতে দেখে নিতে পারছেন, কোনো সংশয় বা কোনো সন্দেহের অবকাশ আপনার ভিতরে থাকবে না ইনশাল্লাহ। এই জন্য আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো যারা নেবেন এবং বিশেষ করে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে। এবং এখন যারা নেবেন আমাদের অফার চলতেছে, এরকম একটা জেল থাকবে আমাদের প্রত্যেকটা পার্সেলের সাথে, এরকম একটা জেল থাকবে। এই জেলটা এই প্রোডাক্টের সাথে ব্যবহার করা খুবই মানে দরকারি বা খুবই আরামদায়ক বা খুবই আরও আরও অনেক অনেক ই আছে বা ফায়দা আছে এই জেলটা ব্যবহার করলে। তো সকলকে ধন্যবাদ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।